কত করে পাঙ্গাস? একশো ষাট আর একশো তিরিশ। আপনার মন যদি খুবই খারাপ থাকে তাহলে আমি বলবো আপনি যদি খুব ভোরে কাঁঠাল কত করে পিস? সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিও আপনারা ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে দেখতেছেন, সকলের উদ্দেশ্যে Harun Vlog বিডির পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজকের ব্লগে মূলত এই যে আমার পিছনে যে বেওথা ব্রিজ বা Kali Ganga নদী দেখতে পাচ্ছেন, তো এই বেওথা ব্রিজের পাশেই একটা বাজার আছে এবং এর আশেপাশের যে সৌন্দর্য সেটা আমি আমার এই ছোটো মোটর ব্লগে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে এই harunvlogbd চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেমনটা বলতেছিলাম, আজকে ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ সাল। এই মুহূর্তে আমার মোটরসাইকেলের ঘড়িতে সকাল সাতটা বেজে একুশ মিনিট। আজকের আবহাওয়াটা খুবই চমৎকার। আমি এখন মানিকগঞ্জ শহরের মাঝখান থেকে, আমাদের গন্তব্যস্থল হচ্ছে মানিকগঞ্জের শহরের মধ্যে একটা অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যের স্থান বেওথা ব্রিজ, এবং এর পাশে একটা বড় বাজার বসে। আর যদি আপনি একদম ফজরের সময় যান তাহলে এই বেওথা ব্রিজের পাশেই মাছের বড় একটা আড়ত পাওয়া যায়, সেখানে অনেক ধরনের মাছ পাওয়া যায়। তবে এখন যেহেতু সাতটা পার হয়ে গেছে, এখন আর ওইখানে খুব একটা মাছ পাওয়া যাবে না। তবে এই বেওথা ব্রিজ কেন্দ্র করে এর আশেপাশের যে এলাকার যেসব কৃষকরা বিভিন্ন শাকসবজি ফলায় তারা এইখানে নিয়ে আসে বাজারে। তো আমরা এর আশেপাশের সৌন্দর্য দেখব, একটু ঘোরাঘুরি করব এবং আপনাদেরকে বাজারটা ঘুরে দেখাবো। তো আমরা এখন মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়, বালিকা উচ্চ বিদ্যালয় পার হইতেছি। এখন গরমের কারণে খুব সম্ভবত ক্লাস সবাই আগেই করে, অথবা অনেকের হয়তো বা প্রাইভেট পড়া থাকতে পারে। আমরা এই মুহূর্তে বিজয়বেলার মাঠের মোড়ে আছি। এখানে চারটা রাস্তা, বাম দিকে যে আমি বেওথার দিকে চলে গেলাম, ডান দিকে হচ্ছে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড, আর সোজা গেলে হচ্ছে এটা স্টেডিয়াম রোড, বান্দুটিয়া, পৌলি, এইসব গ্রাম আছে। তো এই রোডটা খুব সুন্দর এবং যথেষ্ট চওড়া। এই দিক দিয়ে আপনারা যদি কখনো মেইন রোডে জ্যাম থাকে, এই রোড দিয়ে সিঙ্গাইর হয়ে হেমায়েতপুর বের হয়ে যাওয়া যায় এবং অনেক শর্টকাট রাস্তা এটা।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওই যে দূরে যে টাওয়ারের মতো দেখতেছেন, এটা মানিকগঞ্জ পৌরসভার প্রথম পানির ট্যাঙ্কি। এখান থেকে সারা মানিকগঞ্জ শহরে প্রথমে পানি সাপ্লাই দেওয়া হতো এবং এটা থেকে একটু আগাইলে হাতের ডান দিকেই হচ্ছে মানিকগঞ্জ শহরের আঞ্চলিক পাসপোর্ট অফিস, আর একটু সামনে আগাইলেই হচ্ছে সেই বেওথা, এবং বেওথার পাশ দিয়েই হচ্ছে Kali Ganga নদী বয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাজার কিন্তু প্রায় ভেঙে যাইতেছে, কারণ এই বাজারটা আরও সকালের দিকে লাগে। ডান পাশ দিয়ে প্রচুর লোকজন কেনাকাটা করে, অনেকে আছে ঢাকায় যাওয়ার সময় এখানে গাড়ি থামিয়েও কিন্তু বাজার সদাই করে থাকে। দুঃখজনক হইলেও সত্যি মানিকগঞ্জ শহরে কিন্তু ওরকম কোনো বিনোদন কেন্দ্র নাই। এই বেওথা ব্রিজে কিন্তু মানুষ ছুটির দিনে এসে বিকালবেলা ভিড় জমায়। এই ব্রিজের ওপারে কিন্তু অনেকগুলো রেস্টুরেন্ট গড়ে উঠেছে এই কারণেই। আপনার মন যদি খুবই খারাপ থাকে তাহলে আমি বলবো আপনি যদি খুব ভোরে অথবা বিকালের দিকে এই বেওথা ব্রিজের উপর দাঁড়িয়ে এর চারপাশের দৃশ্য দেখেন, নিঃসন্দেহে আপনার মন ভালো হয়ে যাবে। খুবই অসাধারণ এক প্রাকৃতিক দৃশ্য আপনাকে কাছে টেনে নেবে। এই ব্রিজ এবং বেওথা নদীকে কেন্দ্র করেই কিন্তু এর আশেপাশে অনেক রেস্টুরেন্ট গড়ে উঠছে এবং এই ব্রিজের দুই পাশে কিন্তু সারা বছরই পানি থাকে। এইখানকার পানি আমি কখনো শুকাতে দেখিনি, আর বর্ষাকালে এর সৌন্দর্য তো আরও অসাধারণ।
ওই কত করে পাঙ্গাস? একশো ষাট আর একশো তিরিশ।
নওলা নওলা টাঙ্গার নওলা গ্যারান্টি।
একশো ষাট আর একশো তিরিশ। ভেঙে গেছে। কার্ফু এটা পেটে ডিম হয়েছে না ভাই?
ডিম ভাই এটা
হালকা মনে হয়েছে তাই না? হুম, এটা কেজি কত রাখা যাবো?
বেশি ভাই সাড়ে তিনশো করে, এখন তিনশো তিরিশ। একটা আছে দেখেন
বাবা, আর ওদের যদি এই দাম হয় তাহলে তো
মাছ ভাই ডাঙ্গা খাই একদিন টাকা দেবেন মাছ সেরাও নিয়ে যান ভাই।
দেখি না। কার্ফু আপনি কিনছেন না? কত করে কেজি নিছে যে? মেলা দাম চাইলো।
তা বেসো গা
কাঁঠাল কত করে পিস?
ওটা মানে তাইতে তো কইছে আজকে নাও আজকে ডেঙ্গি বুঝন লাগবো।
আমারটা বাজারে সাইডটা দেবো, না হয় না পয়সা নেবো।
ও ভাইজান, কাঁঠাল কত করে? এই ছোটটা কত?
এই যে রুয়া রসগোল্লা।
ও আচ্ছা আচ্ছা,
এটা কত? হ্যাঁ এটা কত?
এটা তিনশো টাকা চাইছি,
আর ছোটটা ওই যে পিসিটা
ছোট দুইশো টাকা।
মেলা দাম।
এটা নিবেন?
বেশি দাম হইলো।
কাকা টাকি মাছ কত করে কেজি? পাঁচশো বিশ। না না, অনেক দাম।
পেঁয়াজ কয়টা কেজি?
এটা পাকছে নাকি আম? না, পাকার মতোই টক হবো, গুটি আম তাই না? এই কাকা অনেক কলা নিয়ে বসে আছে, হাঁসের ডিম নিয়ে বসে আছে। তো দাম জিজ্ঞেস করছিলাম, তো উনি হাঁসের ডিম বললেন সত্তর টাকা হালি। তো এছাড়া এখানে আপনি সব ধরনের সবজি পাবেন এবং একটু সকালবেলা যত সকালে আসবেন তত বেশি ভিড় থাকে, আর একটু দেরি করে আসলে অনেক সময় ফ্রেশ জিনিস পাওয়া যায় না, তবে তখন দাম একটু কম পাওয়া যায়। তো বেওথা বাজার এবং এর আশেপাশের দৃশ্য আপনাদেরকে দেখাইলাম। যারা শেষ পর্যন্ত আমার ভিডিও দেখলেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।